হাই বন্ধুরা, আজকে আমি রেডি হয়ে গেছি উল্টো রথে যাব বলে। দেখো এই আমি রেডি হয়ে গেছি, আর এই হচ্ছে আমার ছেলে। হাই বলে দাও, হাই বলে দাও পাপা।
হাই।
এই রেডি হয়ে গেছি, আর রথ আসলে বাকিটা তোমাদের দেখাবো। অবশ্যই কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই হচ্ছে এই আমাদের রাস্তা, এখান দিয়েই রথ চলবে। আর ভিডিওটা, আমার এই ছোট মিনি ব্লগটা সবাই দেখবে এবং কমেন্ট করবে, আর কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু। আর বাকিটা রথ আসার পরেই দেখাবো। টাটা বন্ধুরা, রথ আসার ফাইনালি আমাদের রথ চলে এসেছে দেখো। আর এই রথের দড়ি ধরে আমি হাঁটছি, আর আমার পেছনে আমার ভাই হাঁটছে, আর ভাইয়ের বন্ধু আছে। আমাদের সব পাড়াতে, সব পাড়ার লোক, পেছনে আমার কাকু আছে, পেছনে রথ আছে। আমরা রথের দড়ি ধরে হাঁটছি আর তোমাদেরকে দেখাচ্ছি। আর অবশ্যই জানিও কেমন লাগছে। এই সব কাকু জেঠু কাকিমারা পিসিমারা সবাই হাঁটছে, আর আমরাও হাঁটছি। তাই আমাদের এই রথটা, গ্রামের রথটা না সম্পূর্ণ আলাদা, সবাই একসাথে মিলেমিশে রথ টানা হয় না, ভীষণ মজা হয়। আর সব থেকে বড় মজা কখন হয়, আমরা ভীষণ আনন্দ করি আর নাচ করি। এই দেখো সব সামনে বৌদিরা, পিসিমণিরা, বোনেরা সব নাচ করছে, আমিও নাচ করছি, আর আমি ভিডিও করছি। দেখো আমাদের গ্রামটা পুরো সবুজ, মানে এত সুন্দর লাগবে দেখতে, না দেখলে বুঝতে পারবে না। আর আমাদের রথটা ছোট, কিন্তু ছোট হলে কি হবে, খুব সুন্দর করে সাজানো। আর আমাদের এটা হচ্ছে উল্টো রথ। তাই বন্ধুরা দেখে অবশ্যই কমেন্ট করো কেমন হয়েছে, আর অবশ্যই আমার পাশে থেকো। আর পাশে থেকো। আর এদের ভাই বলছে আমার বন্ধুর ছবিটা নে, আমাদেরকে একটু দেখা, ব্লগ কর। তাই আমি ব্লগটা করলাম। অবশ্যই জানিও কেমন লাগছে। সবাই খুব ভালো থেকো, উল্টো রথের শুভেচ্ছা। টাটা, আবার দেখা হবে পরে।